আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আমার ইতিপূর্বে ইনডাকশন চুলা নিয়ে ভিডিওগুলো দেখেছেন তারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আসলে ইনডাকশন চুলো মূলত এক হাজার ওয়াটের নিচে রান হয় কিনা। আমি গাজীর বাইশশো ওয়াট বাইশশো ওয়াট করে দুইটা চার হাজার চারশো ওয়াটের যে ইনডাকশন চুলা সেটা আমি এখন রিভিউ দেখাবো। এর আগে আমি দেখিয়েছিলাম ইকোক এর দুই হাজার ওয়াটের ডাবল বার্নারের। তো আমি দুইটা বার্নারই আমি রান করে নিচ্ছি, অন করে নিচ্ছি। দুটি বার্নারে আমি অন করে নিলাম। অন করে নেওয়ার পরে এখন আমি এটা স্টার্ট করব। স্টার্ট করে দেখতে পাচ্ছেন এখানে ষোলোশো ওয়াটে স্টার্ট হয়েছে বাই ডিফল্ট। এখান থেকে ষোলোশো ওয়াট যখন স্টার্ট হয় তখন দেখতে পাচ্ছেন এখানে সিক্স পয়েন্ট সেভেন এম্পিয়ার বিদ্যুৎ নিচ্ছে, সিক্স পয়েন্ট সেভেন এম্পিয়ার বিদ্যুৎ নিচ্ছে। দেখেন বাইশশো ওয়াট যখন করলাম, বাইশশো ওয়াট যখন করা হচ্ছে দুই হাজার দুইশো ওয়াট, তখন দেখতে পাচ্ছেন এখানে completely eight ampere eight ampere বিদ্যুৎ নিচ্ছে। যখন আমি এক হাজার ওয়াটে দিচ্ছি এখানে দেখতে পাচ্ছেন ফাইভ পয়েন্ট সেভেন এম্পিয়ার বিদ্যুৎ নিচ্ছে, ফাইভ পয়েন্ট সেভেন এম্পিয়ার দুশো পাঁচ ভোল্ট। এই যে আট চারশো ওয়াটে রাখা হয়েছে, চারশো ওয়াটেও দেখেন চারশো ওয়াটও four point six ampere. That means এখানে চারশো ওয়াট না, four point six ampere into দুশো তেরো ভোল্ট আপনি গুণ করে দেখলে, প্লাই মাল্টিপ্লাই করে দেখলে বুঝতে পারবেন যে এটা আসলে কতটুক কত ওয়াট বিদ্যুৎ নিচ্ছে। ইনডাকশন চুলা কখনোই এক হাজার ওয়াট এর নিচে রান হয় না। আপনি সেটা দুইশোতে চালান, চারশোতে চালান, ছয়শোতে চালান, এক হাজারের নিচে রান হয় না। এটা নির্দিষ্ট একটা সময় চলে, আবার নির্দিষ্ট একটা সময় বন্ধ থাকে। নির্দিষ্ট একটা সময় চলে, নির্দিষ্ট একটা সময় বন্ধ থাকে। যেমন আমি বারোশো ওয়াট দিলাম, বারোশো ওয়াটের এক হাজারের পর যেটা সেটা অ্যাম্পিয়ারের উপরে, যেমন ফোর পয়েন্ট সেভেনের উপরে প্লাস হয় এক হাজারের পরে। বাট এক হাজারের নিচে যেটা সেটা কখনোই যেমন two point six ampere, two point five ampere এইভাবে কোনো রান হয় না, এভাবে কোনো রানই হয় না। যেমন ষোলোশো অ্যাম্পিয়ার, ষোলোশো ওয়াট যখন দিলাম, যখন আঠারোশো ওয়াট দিলাম, আঠারোশো ওয়াটে যখন দেখতে পাচ্ছেন সিক্স পয়েন্ট নাইন অ্যাম্পিয়ার, মানে এক হাজারের নিচে ধীরে ধীরে বাড়তেছে বা এক হাজারের উপরে, বাট এক হাজারের নিচে যখন, তখন কিন্তু ধীরে ধীরে এটা বাড়ে না বা কমেও না। এটা যখন স্টার্টই হয় তখন ফোর পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ারে স্টার্ট হয়। এখন দেখতে পাচ্ছেন আমি দুটোই বাইশশো ওয়াট বাইশশো ওয়াট করে রান করলাম। দেখতে পাচ্ছেন এখানে অলমোস্ট প্রায় বারো দশমিক সাত এম্পিয়ার, একশো তিরানব্বই ভোল্ট, বারো দশমিক সাত এম্পিয়ার নিচ্ছে।
আমি অফ করে দিলাম। এটা দেখতে পাচ্ছেন, এটা এখানেও এখানেও প্রায় সাড়ে ছয় এম্পিয়ার বিদ্যুৎ নিচ্ছে, সাড়ে ছয় এম্পিয়ার বিদ্যুৎ। দুটোই একই সিস্টেম, একই সিস্টেম। যখন এটা স্টার্ট নেবে সিক্স পয়েন্ট ফোর, এখন এক হাজারের উপরে আছে, এই জন্য সিক্স পয়েন্ট টু এম্পিয়ার দেখতে পাচ্ছেন। যখন এটা স্টার্ট হবে, যেমন আমরা যদি বাসাতে বাসা বাড়িতে ইনভার্টার ইউজ করি, হাইব্রিড ইনভার্টার অথবা কী বল সোলার ইনভার্টার, এই ধরনের ইনভার্টারগুলো ইউজ করি, আমরা যদি চাই যে এটা আমরা এক হাজার ওয়াটে ছয়শো ওয়াটে রান করব, বা ছয়শো ওয়াটের আমার এক হাজার ওয়াটের ইনভার্টার আছে সেটাতে আমি ছয়শো ওয়াটে রান করবো, বাট এটা সম্ভব না, এটা কিছুতেই সম্ভব না এই ধরনের এই ধরনের ইনডাকশন এই ইনডাকশন চুলাগুলো। এখানে দেখতে পাচ্ছেন ফাইভ পয়েন্ট টু, এখন এই যে এখন আমি এক হাজারে সেট করলাম, এখানে এক হাজারে দেখাচ্ছে four point six ampere, four point six ampere, five ampere. এই দেখতে পাচ্ছেন দুইশো ওয়াটে আমি দিয়ে রেখেছি, দুইশো ওয়াটেই দুইশো ওয়াটে দেওয়া আছে, দুইশো ওয়াটেই দেখতে পাচ্ছেন এখানে যখন স্টার্ট হচ্ছে তখন ফোর পয়েন্ট সিক্স নিচ্ছে, আর যখন স্টার্ট হচ্ছে না তখন zero ampere, point zero one ampere, point zero point one ampere. এই যখন যখন স্টার্ট হচ্ছে four point three, four point four, যখন অফ হয়ে যাচ্ছে তখন জিরো অ্যাম্পিয়ার। That means এক হাজারের নিচে কোনো ইনডাকশন চুলা ব্যবহার করা যাবে না, ইনভার্টার ইনভার্টার অথবা আইপিএস বা এই ধরনের কোনো ব্যাটারি অপারেট কোনো বৈদ্যুতিক সাপোর্ট দিয়ে ইনভার্টার ইনডাকশন চুলাগুলো কখনো ব্যবহার করা যাবে না। আমি এই এই চুলাগুলো আমি দুইটা চুলা বা তিনটা চুলা আমার কেনা হয়েছে, জাস্ট আমি ইনভার্টার দিয়ে ব্যবহার করব এই পারপাসে। আমার বাস্তব অভিজ্ঞতা, আমি এগুলা ইনভার্টার দিয়ে বা আইপিএস দিয়ে ব্যবহার করতে পারছি না, আইপিএস দিয়ে বা ইনভার্টার দিয়ে ব্যবহার করতে পারছি না। আপনার আইপিএস বা ইনভার্টার যদি দুই হাজার ওয়াটের বেশি সাপ্লাই দিতে পারে, সেক্ষেত্রে আপনি এক দুই হাজার ওয়াটের একটি ইনভার্টার একটি ইনডাকশন চুলা ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে এক হাজার ওয়াটের উপরে ইউজ করতে পারবেন না। আপনি যদি ইউজ করতে চান সেক্ষেত্রে আপনার মোর দেন থ্রি থাউজেন্ড এম্পিয়ারের থ্রি থাউজেন্ড ওয়াটের যে ইনভার্টারগুলো রয়েছে সেই ইনভার্টারগুলো ইউজ করতে পারেন। সেই ইনভার্টারগুলো যদি ইউজ করেন সেক্ষেত্রে আপনি দুই হাজার ওয়াট দিয়ে ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাই।